আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Linkon বলছিলাম S and A Loft থেকে। অনেকদিন পরে আসলাম। আজকে ছাব্বিশ তারিখ, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ। বৃষ্টি হচ্ছে বাইরে বেশ। এই মুহূর্তে মল্টিংয়ের শেষ পর্যায়ে এখন, সামনে রেস সিজন। লফটের যত্ন নেয়া, এই হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি, এই সময় কি করবেন এই বিষয়ে একটু আলোচনা করব আর কি। তা আমি ফ্রন্ট ক্যামেরা থেকে ব্যাক ক্যামেরায় গিয়ে তারপরে বলি। ভিউয়ার্স, এটা হলো আমার গিরিবাজের খাঁচা। এগুলা উড়ে, অল্প কিছু গিরিবাজ আছে, শখ করে পালি। এইটা এইখানে গিরিবাজও আছে এই খা এই বড় ঘরটার মধ্যে। এবং এটা আমার পুরাতন ফ্লাইং লফট, এখন স্টক বার্ড থাকে। স্টক বার্ড বলতে হলো যেই কবুতরগুলাকে এখন আর, যে কবুতরগুলা থেকে আমি বাচ্চা নেই, যেই কবুতরগুলা আমার ব্রিডিংয়ের কবুতর, সেগুলো হলো, সেগুলোকে সাধারণত স্টক বার্ড বলা হয়। তা এইখানে দেখেন গিরিবাজ এখানেও কিছু আছে স্টক বার্ডের ভিতরে, রেসারই ম্যাক্সিমাম, অল্প কিছু যেগুলো ব্রিডার, অল্প কিছু গিরিবাজ আছে। তো এই যে বৃষ্টির মধ্যে দেখেন আমার এইখানে এই কবুতরগুলা, এই যে কোনো ঢাকি নাই কিন্তু, দেখেন ঠান্ডা, আজকে বেশ ঠান্ডা বৃষ্টি। ঢাকায় বৃষ্টি হলে ঠান্ডা হয় এরকম কিন্তু খুব কম, কিন্তু আজকে ঠান্ডা, বেশ বৃষ্টি হচ্ছে এবং ওয়েদার ঠান্ডা, বাতাস আছে। আমি কিন্তু এইভাবেই কবুতর পালি, মানে ঢাকি না। এই যে বৃষ্টি হলে অনেকে লফট টপ ঢেকে অস্থির হয়ে যান, আমি লফট ঢাকি না, আমার লফট এরকমই থাকে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কবুতরের এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, পানির ছিটা লাগলে ঠান্ডা লাগে, অনেকের কাছ থেকে শুনি এগুলা। আমার লফটে এরকম হয় না। এটার মেইন কারণটা আপনাদেরকে বলি। কারণ হলো আপনি আপনার কবুতরকে যেইভাবে পেলে, যেভাবে থাকতে, যেভাবে আপনার লফটে যেই পরিবেশে থাকতে অভ্যস্ত করবেন, কবুতর সেটাতে অভ্যস্ত হবে। অনেকের ভিডিওতে বা অনেকের কথা শুনি, অনেকের পোস্ট দেখি যে বৃষ্টির সময় লফট ঢাকতে ভুলে গেছিল, সেই জন্য কবুতরের ঠান্ডা লেগে গেছে। কারণ উনি ওইভাবেই তার কবুতরকে অভ্যস্ত করছেন। আমাদের কবুতর যেভাবে আমরা অভ্যস্ত করব সেভাবে অভ্যস্ত হবে। তা আমি এই ঢেকে টেকে পালতে আমার মানে ন্যাচারালি পালার শখটাই আমার বেশি। তবে হ্যাঁ, শীতের সময় কবুতর ঢাকা উচিত, এই জন্যে ঢাকা উচিত, কবুতর রাতের বেলায় প্রপার রেস্ট পায় না শীতের সময়, কারণ ওই সময় কিন্তু কবুতরের পারফর্ম করার সময় কবুতর পারফর্ম ভালো করবে, সেই কারণেই একটু আলাদাভাবে যত্ন নেওয়ার দরকার আছে। আমি শীতে না ঢেকেও কবুতর পালছি, টোটাল শীতের সিজন ঢাকি নাই। তবে ঢাকা এবং ঢাকার বাইরের পরি আবহাওয়া কিন্তু আলাদা। ঢাকায় যে পরিমাণে শীত পড়ে, ঢাকার বাইরে তার চাইতে রাতের বেলায় কুয়াশা এবং শীত অনেক বেশি থাকে। ঢাকার বাইরের অনেক এলাকাতেই বিকাল থেকেই অনেক ঠান্ডা পড়ে যায়, যেটা ঢাকাতে আমরা কল্পনাও করতে পারি না। তো কিছুটা তো পরিবেশগত আবহাওয়াগত পরিবর্তন মানে পার্থক্য থাকতেই পারে, সেই কারণে যার এলাকায় যেমন আবহাওয়া সেই অনুযায়ী কিছু ব্যবস্থা নেওয়া উচিত। আমি কবুতর শীতের সময় না ঢেকে পালার চেষ্টা করছি, পালতে পারছি, কবুতর সিক হয় নাই, কিন্তু আমার রেসে কিন্তু কবুতর ভালো পারফর্ম করে নাই। করে নাই কেন? ও সারা রাত ঠান্ডার মধ্যে ঠান্ডা বাতাসের সাথে যুদ্ধ করে কবুতর থাকছে, সকালবেলায় ভালো পারফর্ম করতে পারে নাই। এখন আপনার লফটে আপনি যখন ফ্লাইং ধরাবেন, কবুতর রেস শুরু হওয়ার আগেই যদি ঠান্ডা পড়ে যায়, তো সেই সময়ও তো তার রেস্টের দরকার আছে, কারণ সে রেস্ট ঠিকমতো রাতে ঘুমটা সুন্দরভাবে না হলে সকালবেলায় পারফর্মটা সে ভালো করবে না। তো সেই জন্যেই শীতের সময় ঢাকাটা উচিত, সন্ধ্যার সময় ঢেকে দেওয়া উচিত। কিন্তু এই গরমকালে ঢেকে, এই যে বৃষ্টির ভয়ে ঢাকতেছেন, ঢেকে তারপরে যে আপনি আবার খুলে দিচ্ছেন, এই যে আবহাওয়ার তারতম্য ওর মধ্যে তৈরি হয়, এতে করেও অনেক সময় ঠান্ডা লেগে যায়। মানে অনেকে বলে কবুতর বৃষ্টি আসলো ঢেকে দিলাম, তারপরেও বাঁচাইতে পারলাম না, ঠান্ডা লেগে গেছে। এটা কিন্তু আপনি বৃষ্টি হলেই যে ঢাকবেন তা না। অনেক সময় দেখবেন বৃষ্টি হয়ে গেল কিন্তু শরীরের গরম ঘাম যাচ্ছে না, সেই অবস্থায় যদি কবুতর ঢেকে রাখেন তাহলে অবশ্যই কবুতরের ঠান্ডা লাগার সম্ভাবনা বেড়ে যায়। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করতে হবে, ফলো করতে হবে যে বৃষ্টি হলেই ঢাকবো না, পরিবেশগত পরিবর্তন, আবহাওয়াগত পরিবর্তন কতটুকু আসলো তার উপরে ডিপেন্ড করে আমি কাজ করব। আর এই মুহূর্তে আমার লফটের মল্টিং শেষ বললেই চলে। আমি তো আমার ফ্লাইং লফটে যেতে পারছি না, বৃষ্টির পরিমাণ অনেক বেশি। বৃষ্টি যদি কম হতো তাহলে হয়তো ফ্লাইং লফটটা একটু ঘুরে দেখতাম, মানে আপনাদের ভিডিওতে থাকতো এবং কথাগুলো তখন বললে আমার ফ্লাইং লফটের কবুতরও দেখতে পারতেন, সরি, তাহলে কবুতরগুলোও দেখতে পারতেন, আমার কথাগুলোও শুনতে পারতেন। যাই হোক, ভিডিও বড় না করে এখন হলো মেনটেনেন্সে আসি। এই মুহূর্তে আমি এখন এই দুইটা এই দুইটা মেডিসিন আমার কবুতরের এখানে চলবে। গত দশ বারো দিন আমার লফটে কোনো ধরনের কোনো সাপ্লিমেন্ট চলে নাই। এই যে গরম পড়ছে, বৃষ্টি হয়েছে, স্যালাইনও দেই নাই, বৃষ্টির সময় কোনো মাল্টিভিটামিনও দেই নাই, নাথিং।
কেন দেই নাই? যে ন্যাচারালি সারভাইভ করার একটা টেন্ডেন্সি ওদের মধ্যে তৈরি হওয়া দরকার। সবসময় সাপ্লিমেন্টের উপরে ডিপেন্ড করাটা ঠিক না। যেহেতু সামনে রেস সিজন আসতেছে, কবুতরের উপর অনেক প্রেশার যাবে, ও ন্যাচারালি নিজেকে রিকভার করার একটা টেন্ডেন্সি ওর মধ্যে যেন তৈরি হয়, সেই জন্যে আপাতত আমি কোনো সাপ্লিমেন্ট ইউজ করছি না। এখন আমার ফ্লাইং লফটের কবুতর আমি গত দশ বারো দিন ধরে ছাড়া শুরু করেছি, এখন আমি দিব। ছাড়ার আগে কিন্তু মাল্টিভিটামিন দিয়েছি কয়দিন, ভিটামিন বি দিয়েছি কয়দিন, তারপরে ছাড়া শুরু করছি, এর মাঝখানে আর কিছু দেই নাই। তা আমি আগামীকালকে থেকে ইসেল দিব এবং ভিটামিন বি কমপ্লেক্স একসঙ্গে দিব। ইসেল দিব হলো এক মিলি। গ্লোবেরটা সাধারণত আমি কিনি না, ওই দিন গ্লোবেরটা ছাড়া পাই নাই, যে দোকান থেকে কিনি গ্লোবেরটাই নিয়ে আসি। ইসেল সাধারণত কিনি আমি স্কোয়ারেরটা। যাই হোক, যে কোনো একটা কিনলেই হয়, খুব বেশি পার্থক্য যে তা না। আর এটা হলো human medicine Bplex, vitamin B complex, আপনারা বিকোনেক্স নামে পাওয়া যায়, এইটাও হিউম্যান মেডিসিন, একই জিনিস, ভিটামিন বি কমপ্লেক্স, এটাও ইউজ করতে পারেন, অথবা B fifty four vitamin B complex use করতে পারেন, মানুষের বাচ্চাদের সিরাপ। এটা দিব তিন মিলি, এটা দিব এক মিলি প্রতি লিটার পানিতে। আগামী চার পাঁচ দিন আমার লফটে এটা চলবে। আমার লফটে এই স্টক বার্ড থেকে শুরু করে উপরে ফ্লাইং বার্ড সবাই পাবে। যেহেতু কবুতর দশ বারো দিন ধরে ছাড়তেছি এবং তাদেরকে কোনো সাপ্লিমেন্ট দেই নাই, শারীরিক কোনো দুর্বলতা তৈরি হতেই পারে, সেইটা থেকে যেন কোনো অসুখের দিকে টার্ন না নেয়, সেই জন্য আগামী চার পাঁচ দিন এটা দিব। আর সপ্তাহে দুই দিন আমি ভিনেগার দেওয়ার চেষ্টা করি। সব সময় যে দিতে পারি তা না, অনেক সময় মনে থাকে না, অনেক সময় আমি লফটে আসতে পারি না বলে যাকে দায়িত্ব দেওয়া আছে সে ঠিকমতো করে না বা ভুলে যায়, সেই কারণে অনেক সময় দেওয়া হয় না। তা চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন অ্যাপেল সাইডার ভিনেগার দিতে। যদি আপনার ভিনেগার অ্যারেঞ্জমেন্টে না থাকে, লেবুর রস দিবেন। লেবু তো সব এলাকায় পাওয়া যায়। পাঁচ মিলি প্রতি লিটারে হয় অ্যাপেল সাইডার ভিনেগার অথবা লেবুর রস সপ্তাহে মিনিমাম দুই দিন দেওয়ার চেষ্টা করবেন। সঙ্গে ভিটামিন বি দেওয়ার চেষ্টা করবেন, দিলে সারা বছর দেখবেন কবুতর ভালো থাকবে ইনশাল্লাহ। এই হলো আপাতত ইনফরমেশন। আরেকটা জিনিস, আমাদের মাহাদি লফটের, মাহাদি লফটকে আপনারা অনেকেই চিনেন, বরিশালের। ওনার বরিশাল ভিনেগার নামে একটা পেজ আছে, ফেসবুক পেজ। বরিশাল ভিনেগারটা কোয়ালিটি খুবই ভালো, আমি আগেও অনেকবার ইউজ করেছি। উনি পাঠিয়েছেন, এইবার ভাইয়ের কাছ থেকে এনেছি বরিশাল ভিনেগারের বিবি ভিটামিউন। এটা উনি টোটালি হার্বাল জিনিস দিয়ে বানানো। এইটাই প্রথম আমি ব্যবহার করতে যাচ্ছি।
এটা তো ডেট ভিনেগার, সঙ্গে মনে হয় আরও কিছু দেওয়া আছে কি না, হ্যাঁ গার্লিক, হানি, অরিগানো এগুলো দেওয়া আছে। এই যে নিচে গুঁড়া গুঁড়া দেখা যায়, এটা ইউজ করব এবার। তা আমি নর্মাল প্লেন ভিনেগারও ইউজ করি ব্র্যাগেরটা, আবার এইবার যেহেতু এটা এনেছি এটা ইউজ করব। সঙ্গে এটাই এই বিবিটা ন্যাচারাল মাল্টিভিটামিন হয়, দেখা যায় যে সপ্তাহে চার পাঁচ দিন দিলেও কোনো সমস্যা নাই। খাবারের সঙ্গে মিক্স করে দিতে বলেছেন উনি। তা ওয়াহিদ ভাইকে আপনারা অনেকেই চিনেন, এটা ওয়াহিদ ভাইয়ের প্রোডাক্ট, মাহাদি লফট ওনার আইডির নাম, ফেসবুক আইডি। তা এই এই জিনিসটা ইউজ করে দেখি কি অবস্থা হয়। ওনার ভিনেগারের কি দেওয়ার নিয়মটা কি লিখেছেন সেটা একটু দেখে আপনাদেরকে। প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ মিলি ভিনেগার সপ্তাহে দুই দিন উনি সাজেস্ট করেছেন, সব তিন থেকে পাঁচ মিলি। আমি পাঁচ মিলি ব্যবহার করি ভিনেগারটা সবসময় প্রতি লিটার পানিতে। আর আর এটা হলো পাঁচ গ্রাম, এক কেজি খাবারে পাঁচ গ্রাম দিতে বলছেন মিনিমাম। আপনি এটা যেহেতু ন্যাচারাল দশ গ্রাম পনেরো গ্রাম পর্যন্ত দেওয়া সম্ভব, কিন্তু মিনিমাম পাঁচ গ্রাম উনি এক কেজি খাবারে দিতে বলছেন। এটা তেল দিয়ে মিলাইতে পারেন, পানি দিয়ে মিলাইতে পারেন, অন্য যে কোনো জিনিস দিয়ে খাবার ভিজায় নিয়ে তার সঙ্গে মিশাই দিতে পারেন। এটা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো রেনা পিএইচ। এইটা লফটে রাখার চেষ্টা করবেন সব সময়। কবুতরের একটু উল্টাপাল্টা দেখলে এটা ইউজ করতে পারেন। এটা একদম যে রুটিন করে সব পাঁচ দিন বা সাত দিন একটা না খাওয়াইতে হবে তা না, তবে অ্যাটলিস্ট তিন চার দিন দেওয়া উচিত। লিটারে এক মিলি করে দিবেন। রেনা পিএইচ, ফ্রাই এসি থার্টি ফোর, হেমিকো পিএইচ প্রায় একই জিনিস। হেমিকো পিএইচ আর রেনা পিএইচ ধরে নেওয়া যায় একই জিনিস। ফ্রাই এসি থার্টি ফোরটা একটু ডিফারেন্ট, কিন্তু কাজ একই ধরনের করে। তা এগুলো যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন এক মিলি করে প্রতি লিটারে। লফটের মধ্যে যদি দেখেন কবুতর একটু অসুস্থ মনে হচ্ছে, একটু ড্রপিং খারাপ মনে হচ্ছে, হজমের সমস্যা মনে হচ্ছে, তখন এই জিনিসটা আপনারা চার পাঁচ দিন ইউজ করতে পারেন লফটে। বা রুটিন করে যদি কেউ ইউজ করতে চান, মাসে একটা না পাঁচ ছয় দিন ব্যবহার করবেন। এর সঙ্গে ভিটামিন বি ইউজ করতে পারেন বা শুধু এটাও দিতে পারেন। ভিটামিন বি কমপ্লেক্সটা আমি বেশি প্রেফার করি, কারণ ভিটামিন বি কমপ্লেক্সটা লফটে বেশি ইউজ করলে লফটে কবুতরের শারীরিক সমস্যা খুবই কম হয়, কবুতর স্ট্রং থাকে। আরেকটা জিনিস, এই যে ঠান্ডা লাগলে জিকোটিলটা খুব ভালো কাজ করে।
সকালে এক ড্রপ মুখে দিয়ে দিবেন, খাওয়াই দিবেন, বিকালে এক ড্রপ, যেই কবুতর অসুস্থ। এটা যদি এরকম সকালে একবার বিকালে একবার তিন দিন দেন, কবুতরের ঠান্ডা কাশি আর থাকে না। তা যখন ফ্লক ট্রিটমেন্ট করি তখন তো এটা আসলে খাওয়ানো সম্ভব হয় না, তখন হলো ডক্সিভেট দিয়ে করাই। আর যদি একটা দুইটা কবুতর বা তিন চারটা কবুতরের প্রবলেম দেখি তখন এই জিকোটিল দিয়ে আমি ট্রিটমেন্ট করি। জিকোটিলটার দাম হলো পঁচাত্তর টাকা। এটা ভেটেনারি ঔষধ, এটা ভেটেনারি ঔষধ, হাঁস মুরগি গরু ছাগলের ওষুধ যেসব দোকানে পাওয়া যায় সেই সব দোকানে পাবেন। এবং আমি যে বললাম এই যে রেনা পিএইচ, হেমিকো পিএইচ, ফ্রাইসি থার্টি ফোর, এগুলোও কিন্তু ভেটেনারি ওষুধ, এগুলো মানুষের ওষুধের দোকানে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, এই হলো টোটাল কথা। আর লাস্ট কথা বলি, সেটা হলো কৃমির ওষুধ। কৃমির ওষুধ অবশ্যই তিন মাস পর পর কবুতরকে খাওয়াবেন অবশ্যই। কখনো কখনো আমরা দুই মাস পর পরই খাওয়াই, কারণ যদি মনে হয় কবুতরের কৃমির প্রবলেম দেখা দিচ্ছে, কবুতরের খাওয়ায় খাওয়ায় রুচি কম, কবুতরের বুক শুকায় আসতেছে, প্রথম ডাউটটাই হয় কৃমির উপরে যে নিশ্চয়ই আবার কৃমি হয়েছে। তাই আমি বেশিরভাগ সময় অ্যালবেনটাই খাওয়াই, অন্যান্য ওষুধও দেই, তবে সবসময় একই কৃমির ওষুধ দেওয়া ঠিক না, একটু চেঞ্জ করে করে এক একবার এক এক ওষুধ ব্যবহার করা ভালো। ভ্যাকসিন এবং কৃমির ওষুধ এই দুইটার ব্যাপারে এটা একটু ফলো করলে ভালো হয়। সবসময় একই ভ্যাকসিন দিবেন না, একই কৃমির ওষুধ খাওয়াবেন না। তা অ্যালবেনটা আমি দিই, এটা মানুষের বাচ্চাদের সিরাপ, তিন মিলি করে দেই প্রতি লিটার পানিতে। একদিন দিলাম, তার চোদ্দো দিনের মাথায় আরেকবার দেই, তাহলে কৃমিটা ভালো নিবারণ হয়। এর পাশাপাশি আপনারা মেথি যদি গ্রিটের সঙ্গে মিলায় বা এমনি কবুতরকে ধরেন চার একটানা চার পাঁচ দিন দিলেন, আবার এক সপ্তাহ গ্যাপ দিলেন, আবার চার পাঁচ দিন দিলেন, এইভাবে মেথি খাওয়াইলে বা রসুনের পানি, পানির সঙ্গে রসুন মিলিয়ে রসুনের পানি দিলে, তারপরে এগুলো নিম, অনেকে নিম পাতার বড়ি বানায় খাওয়ায়, সেগুলো খাওয়াইলেও কৃমির উপদ্রব কম থাকে, কিন্তু একদম কিন্তু কৃমি নিবারণ হয় না। সেক্ষেত্রে ওষুধের প্রয়োগ কখনো কখনো করতে হয়। তবে আপা মানে অনেক সময় আছে যে এই মুহূর্তে কৃমির ওষুধ খাওয়াইতে পারবো না, সেই ক্ষেত্রে মেথি, রসুনের পানি এগুলো দিয়ে কৃমির পরিমাণ কিছুটা কমায় রাখা সম্ভব। তা আজকের মতো এতটুকুই ভিউয়ার্স। বৃষ্টি অবশ্য কমে গেছে, ফ্লাইং লফটে একটু যাই। মিংরাজ একটু দাঁড়ায়ও। ফ্লাইং লফটে আমার এইবার কবুতর নাই বললেই চলে, খুব অল্প কবুতর। গত সিজনে আমি ওইভাবে ব্রিডিং করাইতে পারি নাই, বা যা বাচ্চা করছিলাম আমার অনুপস্থিতির কারণে অনেক বাচ্চা নষ্ট হয়ে গেছে, অসুস্থ হয়েছে, জবাই দিছি, মারা গেছে। আপাতত আমার লফটে এই আছে। এটা হলো মাদির লফট, মাদির পোর্শন। কবুতর মোটামুটি মল্টিং শেষ, পর ক্লিয়ার এখনো হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হলো নরের, এইবার মোটামুটি ষাট বাষট্টি পিসের মতো কবুতর আছে আমার লফটে, রেসের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই সাত পিস বাচ্চা এগুলো আর রেসে দিব না, যদি রেসে যাওয়ার জন্য রেডি হয় তাহলে দিব ডিসেম্বরের রেসে, আর না হলে ফেব্রুয়ারি রেসে যাবে। নাম না বাবা। তো এই হলো আমার ফ্লাইং লফটের অবস্থা। যাক, একটা আক্ষেপ ছিল ফ্লাইং লফটটা আপনাদের দেখাইতে পারলাম না, দেখাইলাম। এখন তো মেঘলা দিন, বিকাল হয়ে গেছে অলরেডি। লাইট জ্বলে? ও আচ্ছা, অন্ধকার অন্ধকার লাগে, এই জন্য লাইট জ্বালাই দিলাম। তা ভিউয়ার্স, কবুতরকে সপ্তাহে অবশ্যই সপ্তাহে মিনিমাম একদিন গোসল করাবেন, এটা বলতে ভুলে গেছিলাম। মিনিমাম একদিন, দুই দিন করাইতে পারলে আরও ভালো। এখন যেহেতু গরম, গোসলের পানির মধ্যে নিম পাতা দিতে পারেন মাঝে মাঝে, মাঝে মাঝে লবণ দিতে পারেন, মাঝে মাঝে পটাশ দিতে পারেন, এক এক সময় এক একটা দিয়ে ভিনেগার দিতে পারেন মাঝে মাঝে, পাখা স্মুথ হবে কবুতরের। তা আজান শুরু হয়ে গেছে, আমি এখনকার মতো ভিডিও শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।